আসসালামু আলাইকুম, ইয়াসিন এগ্রো হ্যাচারি আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো যেভাবে উৎপাদন করি এবং ডেলিভারি দিয়ে থাকি এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখেন আমাদের বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো নামাইতেছি, দেখছেন এই মেশিন থেকে বাচ্চাগুলো নামাইতেছি। এই বাচ্চাগুলা কাস্টমারদের এই অতিরিক্ত হিট দিব, দেখেন এই যে অতিরিক্ত হিট দিব, হিট দিয়ে তারপরে কিন্তু বাচ্চাগুলো টনটনা করে কাস্টমারদের ডেলিভারি দিব। আমরা কীভাবে মেশিন থেকে বের করে থাকি, এই মেশিনগুলা আমাদের দুই হাজার ক্যাপাসিটি, হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটির বাচ্চা বের করার জন্য এই মেশিনগুলা খুবই প্রযোজ্য। আর এই মেশিনগুলা থেকে সুন্দর সুষ্ঠু ভালো বাচ্চাগুলো আমরা বের করে থাকি। আমরা সারাদিন অনেক পর্যবেক্ষণ করার পর এই বাচ্চাগুলো আমরা হাতে পাই। দেখেন বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, আমরা ছাড়া এরকম হাই কোয়ালিটি ভালো মানের বাচ্চা আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমরা সবসময় কাস্টমারের কথা মাথায় রেখে বাচ্চাগুলোর নাভি শুকানো, বাচ্চাগুলার শরীর স্বাস্থ্য একদম হৃষ্টপুষ্ট আছে কিনা, বাচ্চা ছোটো বড় হলো কিনা, টেম্পারেচারের সমস্যা কিনা, আর্দ্রতার সমস্যা কিনা, এই বিষয়গুলা আমরা কিন্তু অবশ্যই মাথায় রেখে বাচ্চাগুলা বের করে। এবং কি বাচ্চাগুলা বের করার পর এই দেখেন বোড়ারে, হ্যাঁ এই দেখেন বোড়ারে দিছি অতিরিক্ত তাপ নেওয়ার জন্যে, অতিরিক্ত তাপ নেওয়ার জন্য বোড়ারে দিছি, বোড়ারে অতিরিক্ত তাপ নেবে, শুকনো ঝরঝরা হবে, তারপর আবার এই কাস্টমারদের আমরা এই বাচ্চাগুলা ইনশাল্লাহ ডেলিভারি দিব। এইরকম পদ্ধতিতে যে বাচ্চাগুলা টেক কেয়ার করি, এরকম টেক কেয়ার আর কেউ করবে না, একমাত্র আমরাই করি। দেখছেন কত সুন্দর। আর এই দেন আমাদের মেশিনগুলা, আমাদের এই সবগুলো আমাদের এই মেশিন, হুম এগুলা সব ইনকিউবেটর। এরকম আমাদের অনেক কটা ঘর আছে, সব কটা ঘরে শুধু দেশি মুরগি বাচ্চায় উৎপাদন করা হয় এরকম। যাই হোক, যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার ফোন করবেন। আর আমাদের চ্যানেলটা যারা ফলো করেন বা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য বাচ্চার দাম আরও কম, তাদের জন্য বাচ্চার দাম আরও অবশ্যই কম নেব। যদি কেউ বলে যে আপনাদের চ্যানেলটা তো আমরা ভাই ফলো করছি বা সাবস্ক্রাইব করছি বা আমরা এরকম শেয়ার করি, হ্যাঁ, তাদের জন্য বাচ্চার দাম আরও কম ইনশাল্লাহ। আমরা এইটা সবসময় বলি, সবসময় করি। আসবেন, বাচ্চার দাম কম পাবেন। দেখছেন, পিওর ভালো মানের বাচ্চা নিতে হলে চলে আসতে হবে yasin agro Jamalpur, বাংলাদেশের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান যা আমি বাংলাদেশের প্রত্যেকটা লোকের দেশি মুরগির ফার্মিং শিখাইছি। আমি কিভাবে শিখাইছি, আমি যখন দেশি মুরগি বিজনেস করি তখন এই অনলাইনে আমি কোনো দেশি মুরগি নিয়ে মাতামাতি বা গাড়াগাড়ি দেখতাম না, তারপরে হয়তো অনেক হয়েছে। এখন পর্যন্ত বলি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, দেশি মুরগির জন্য যদি কোনো মানে ওই বেশি সেল দেওয়ার মতো লোক থাকে, সেটা কে বলবেন? মামুন জামালপুর, ইনশাল্লাহ বেহে চিনবে, সবাই চিনবে আমাকে। আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা গাড়ির মাধ্যমে, সিএনজির মাধ্যমে, বাসের মাধ্যমে, পিক আপের মাধ্যমে এই মালগুলো দিয়ে থাকি। এবং আমাদের অনেক লোক আসে, আইসে দেখে বুঝে নিয়ে যায়। তাদের জন্য বলি যে আপনারা আসবেন, দেখবেন। আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, কাস্টমাররা কীভাবে বাচ্চাগুলো বাছাই ছাঁটাই করে নিয়ে যান দেখতে পারবেন, দেখলে হয়তো বুঝবেন। আমরা সবসময় এই গেট ভালো মানের বাচ্চাগুলো কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি এবং কি দিই। আর যদি কাস্টমার না আসতে পারে সেই ক্ষেত্রে আমরা তো বলি যে আসার দরকার নেই, আমরা বাছাই মাছাই করে পাঠাই দেবো। হয়তো গাড়ির ভিতরে যাইতে একটু নির্বিষ হতে পারে, এটা মেনে নিতে হবে, কিচ্ছু করার নাই। যাই হোক, আমাদের কাছে একদিন বয়স, পনেরো দিন বয়স, বিশ দিন বয়স এবং কি এক মেয়ের এক রানিং ডিম পাড়া পর্যন্ত মুরগি আমাদের কাছে পাবেন। আর যাদের আরও বেশি পাঁচ দশ হাজার বাচ্চা লাগে, বিজনেস করতে চান, নিয়ে বিক্রি করতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন। কন্ট্যাক্ট রাখলে ইনশাল্লাহ আমরা তাদেরকে কন্টিনিউ বাচ্চা দেবো, আপনি বিজনেস করতে পারেন।